হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বিভিন্ন ব্র্যান্ডের কিছু ব্র্যান্ডেড হচ্ছে আপনাদের বডি ওয়াশ দেখাবো, যেগুলো বড় সাইজের একদম ফ্যামিলি প্যাক। যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, একদম অথেন্টিকটা। তো যারা নেবেন এখান থেকে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, যেটা নিতে চান নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেক আমার প্রাণপ্রিয় আপুরা এবং ভাইয়েরা অনেক রিকোয়েস্ট করে, প্রবাসীরা অনেকে করে যে ভাই আপনি একটু ভালো ভালো বডি ওয়াশের একটা ভিডিও দেন, যেহেতু অনেক গরম পড়তেছে। সেই জন্য এখানে আমাদের আসলে বেশিরভাগই বড় আইটেমগুলো বেশি বিক্রি হয়। তা আজকে যে আইটেমটা আপনাকে দেখাবো এটা হলো ওয়াটসনের আপনার বডি ওয়াশ। ওয়াটসন প্রত্যেকটা হলো ওয়ান লিটার করে আপনার। আমি যখন কিনবো সবচেয়ে বড়টাই কিনবো, তাতে আমার দেখা যায় লাভবান হব। যত ছোট ছোট কিনতে যাবেন তত লস দেখা যায়। ছোট একটা দুইশো মিলি দাম হলো আপনার কত, পাঁচশো টাকা। আর এটা হলো এক হাজার মিলি। এখানে কালার আছে হলো আপনার বিশটা কালার আছে। আমি আপনাদেরকে উঠায় উঠায় দেখাবো। এটা হলো আপনার বিভিন্ন ফ্লেভার, যেমন এটা ওয়াটার মিলন আছে, তারপরে হলো হ্যাঁ তারপরে হ্যাঁ এটা এটা হলো আপনি নিতে পারবেন চোদ্দোশো আশি টাকা করে, চোদ্দোশো আশি করে।
আচ্ছা, এগুলো এক লিটার করে, প্রাইস কত? চোদ্দোশো আশি করে। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন।
কালার আছে, যার যেটা যার যেটা ভালো লাগে আপনারা সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এগুলো জাস্ট ফ্লেভার,
স্ট্রবেরি আছে, মিল্কের আছে, রোজ আছে, লেমন আছে, হানি আছে, তারপরে হলো আপনার পাপায়া আছে, ওয়াটারমেলন আছে, যার যেটা লাগে আপনার।
গোট মিল্ক,
এই যে এটা পিচ ফলের আছে, আপনার স্নেলের আছে, তারপরে রোজ আছে, আপনার ল্যাভেন্ডার আছে, যে চোদ্দোশো আশি টাকা করে মাত্র নিয়ে নিতে পারবেন।
চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো আশি টাকা। ওকে, এক লিটার করে চোদ্দোশো আশি।
বিশটা কালার আছে। এত কালার আলহামদুলিল্লাহ, এত কালার কোনো দোকানদার দেখাতে পারবে না যেতগুলো আমরা আপনাকে দেখাবো। আমাদের কোয়ান্টিটি বেশি, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, সেক্ষেত্রে আপনি সব সময় পাবেন। মন ভরে যাবে আপনার কালার দেখে, ফ্লেভার দেখলে। এটা যখন আপনি ইউজ করে বের হবেন আপনার সারাদিন শরীরে এটার স্মেল থাকবে। মাত্র চোদ্দোশো আশি টাকা করে নিয়ে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে আরেকটা দেখাবো ওয়াটসনের। এটা হলো আপনার, ওটা ছিল চ্যাপটা স্কোয়ার শেপ, এটা হলো আপনার গোল শেপ, রাউন্ড শেপ।
মানে শেপটা চেঞ্জ আর কি।
হ্যাঁ এটা দেখেন, এটা হলো আপনার পনেরোশো পঞ্চাশ করে নিতে পারবেন।
পনেরোশো পঞ্চাশ, এটাও এক লিটার,
এটার হলো চারটা কালার আছে, পনেরোশো পঞ্চাশ। এটা হলো এক লিটার করে আপনারা পেয়ে যাবেন, এক লিটার করে পনেরোশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন।
জাস্ট ফ্লেভার আলাদা।
প্রত্যেকটা ফ্লেভারে মনের মতো ফ্লেভার। আরেকটা আছে কসমো, থাইল্যান্ডের।
কসমো ব্র্যান্ডের, থাইল্যান্ডের।
এগুলা সব থাই প্রোডাক্ট আপনার, মালয়েশিয়া, থাই, এই এগুলা দুবাই। আপনার কসমো, এটা হলো আপনার চোদ্দোশো আশি টাকা করে, চোদ্দোশো আশি টাকা।
ওকে, কসমো
এরপরে আপনারা নিয়ে নিতে পারবেন ডাবের গুলো, ডাব এটা আপনারা পেয়ে যাবেন এক লিটার করে, ওয়ান লিটার, এটা সতেরোশো পঞ্চাশ টাকা করে, ওয়ান লিটার করে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ডাব ব্র্যান্ডের সতেরোশো পঞ্চাশ,
এই যে বড় সাইজ নিলে যে কত লাভ, সেটা আপনি না নিলে বুঝতে পারবেন না। কালারগুলো দেখে রাখেন, মিল্ক আছে, আপনার শিয়া বাটা আছে, বিভিন্ন ন্যাচারাল ফ্রেশ আছে। যেমন এটা ওয়ান লিটার সতেরোশো পঞ্চাশ, এটা হলো মাত্র পাঁচশো মিলি করে। এই পাঁচশো মিলির দাম হলো নয়শো আশি টাকা করে, নয়শো আশি টাকা, নয়শো আশি করে আপনারা এগুলা পেয়ে যাবেন।
নয়শো আশি
এটারও চারটা ফ্লেভার আছে। তারপরে আপনি নিতে পারেন বুটসের গুলো, বুটস ব্র্যান্ডের ওয়ান লিটার করে।
বুটস ব্র্যান্ডের
এটার এটারও কালার একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে, চারটা কালার। এগুলো আপনি নিয়ে নিতে পারবেন হলো, এটা হলো আপনি নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ করে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
বোটসেরটার দাম হয়তো একটু বেশি, এটা হলো ইংল্যান্ডের প্রোডাক্ট, এই জন্য একটু দাম বেশি।
ইংল্যান্ড।
কসমোটা চোদ্দোশো আশি টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে।
এরপর আপনি নিতে পারবেন ইউএসএ প্রোডাক্ট, এটা হলো স্টিভসের প্রোডাক্ট, এটাও চারটা কালার আছে।
স্টিলিপস
এটা অনেক সুন্দর সুন্দর ফ্লেভার, শিয়া বাটা ফ্লেভার এত সুন্দর, কোকোনাট, শিয়া বাটা, তারপরে হলো আপনার লেমন, অ্যাপ্রিকট, এগুলো প্রত্যেকটা ফ্লেভার আপনার সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র হলো এগারোশো পঞ্চাশ করে, মাত্র এগারোশো পঞ্চাশ করে ইউএস এর প্রোডাক্ট।
এগারোশো পঞ্চাশ,
এই প্রোডাক্টটা অনেকেই চেনেন, কারণ কি এটা হলো এটার স্ক্রাব, এটার কসমেটিক আছে, অনেক স্ক্রাব আছে, বিশেষ করে স্ক্রাবটা অনেক চলে, ফেস ওয়াশ আছে, বিভিন্ন আইটেম আছে, ক্রিম, একটা ব্র্যান্ড নাম করা আর কি স্টিপসের। এরপরে আপনি নিয়ে নিতে পারবেন স্পাটা, এটা হলো স্পার বডি ওয়াশ। এই দেখেন এটার ভিতরে কিন্তু দানা দানা স্ক্রাব যুক্ত আছে। এটা আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এটার হলো কালার হলো তিনটা, চোদ্দোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন, চোদ্দোশো পঞ্চাশ। এদিকে আরো অনেকগুলো আছে চোদ্দোশো পঞ্চাশ। তারপরে আরেকটা আছে, এটা হলো আপনার পালমোলিভের, পালমোলিভ শাওয়ার জেল। এটা ছোট বড় আমাদের কাছে তিনটা সাইজ আছে, আমরা আপাতত আপনাকে বড়টাই দেখাই দিলাম, ছোটগুলো আর দেখাই নাই। এটা আপনারা নিয়ে নিতে পারবেন বারোশো পঞ্চাশ করে। এটার পরিমাণ হলো সাতশত আপনার পঞ্চাশ মিলি, সাতশো পঞ্চাশ মিলি মাত্র আপনি পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ করে।
তো এই ভিউয়ার্স, এখানে অনেকগুলো বডি ওয়াশ দেখাইছি, আমাদের কাছে চাইলে ছোট ছোট আপনি নিতে পারবেন, কিন্তু ছোট নিলে লস, বড়টাই আপনি নেবেন অবশ্যই। আর অবশ্যই রাজ কসমেটিকে আসবেন, রাজ কসমেটিকের সঙ্গে থাকবেন ভালো জিনিস পেতে হলে। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, যারা প্রবাসে থেকে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা যারা প্রবাসে থাকেন অনেক কষ্ট করেন, প্রবাস থেকে তারা কিন্তু বেশিরভাগ আমার এখান থেকে নিয়ে যাচ্ছেন। কেন যে ভাই আমরা ওখান থেকে আনলে অনেক ওয়েট হয়ে যায়, ওয়েট চার্জ নিয়ে যায় বা আমরা ঝামেলা, সেই জন্য অনেকে আমার এখান থেকে নিয়ে যাচ্ছেন, তার ফ্যামিলির জন্য সুন্দর মতো পৌঁছে যাচ্ছে এখান থেকে একদিন পরে। আর আমাদের কাছে শুধু বডি ওয়াশ না, এখানে একই ছাদের নিচে এ টু জেড যত আইটেম আছে আপনি সকল আইটেম এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সকল ব্র্যান্ডের আইটেমগুলা। আপনারা কেউ প্রতারিত হবেন না, কেউ ঠকবেন না। ভালো জিনিসটা বাইরে থেকে আপনি যেটা আনবেন সেটা পেয়ে যাবেন, যে পাইকারি, একদম সবাই পাইকারি রেটে পেয়ে যাবেন আপনার রিজনেবল প্রাইস।
ভাইয়ার দোকানে কি সব পাইকারি? খুচরা পাইকারি? তাই না?
তো সবাই ভালো থাকবেন। যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, দুই দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।